রাজ্য জুড়ে খেজুর গুড়ের চাহিদা থাকলেও সেই অর্থে যোগান দেওয়া দুষ্কর। তাই বাধ্য হয়ে খেজুর রসের সাথে চিনি জাল দিয়ে তৈরি হচ্ছে খেজুর গুড়। সেই চিনি মেশানো খেজুর গুড় আবার Nadia আর মাঝদিয়া গুড়ের হাট থেকে পাড়ি দিচ্ছে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। আসল খেজুর রসের গুড়ের রং কালো, তাই চিনি মিশিয়ে গুড়ের ভালো রং তৈরি করে তা মাটির হাঁড়ি করে চলে যাচ্ছে বাজারে বাজারে। গ্রামের গুড় চাষিদের চিনি মিশিয়ে ভেজাল গুড়ের কাজ শিখিয়েছে কলকাতার ভেন্ডাররা। চিনি মেশানো খেজুর গুড় তৈরিতে গুড় চাষিদের খাটুনিও অনেকটাই কম।
যেটা গুড় হতো সেই গুড়টা এখন আর হচ্ছে না। কারণ হচ্ছে আগে যে রসটা হতো এখন সেই রসটাও হচ্ছে না। যে কোনো কারণবশত, হয়তো প্রকৃতির কারণেই হোক আর যে কোনো কারণবশত সেই যে রসটা, সেই রসটা এখন আর হচ্ছে না। আরও একটা কারণ রয়ে গেছে যে এখন মানুষ গুড়ের চাহিদাটা বেশি, আর তারপরে কথা গুড়, আগের গুড়টা হতো কালো গুড়, আর এখন দরকার মার্কেটে সাদা গুড়। তো এখন ওই কারণের জন্যেই এখন মানুষে ওই চিনিটা ব্যবহার করছে। চিনিটা ব্যবহার করলে পরে এবার ফলনটাও বেশি পাচ্ছে, জ্বালানিটা কম লাগছে, তারপরে কথা এমনিতে পরিশ্রমটাও কম হচ্ছে, অল্প গাছ কাটলে পরে অনেক গুড় হচ্ছে। এবার মার্কেটের যে চাহিদাটা সেটাও মেটাতে পারছে, মার্কেটে খুব চাহিদা, সেই কারণের জন্যে গুড়ের সেন্ট বা এগুলো থাকছে না।
গুড়ের রং ভালো হয়, দামও ঠিকঠাক পাওয়া যায়, আর তাই কেউ আর আসল খেজুর গুড় তৈরির পথে হাঁটছেন না। Nadia র কৃষ্ণগঞ্জ ব্লকের মাঝদিয়ায় তৈরি চিনি মেশানো খেজুর গুড় দিয়েই তৈরি হচ্ছে নলেন গুড়ের মিষ্টি সন্দেশ থেকে শুরু করে পিঠে, পুলি, পায়েস। Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.